নমস্কার সকল গল্পপ্রেমী ও সাহিত্যপ্রেমী শ্রোতা বন্ধুদের আমার অনেক স্বাগত আমার আজকের নিবেদন আশাপূর্ণা দেবীর একটি ছোট গল্প পত্নী ও প্রিয়সী কলেজে ঠুকিয়া ইস্তফ প্রেমে পড়িবার জন্য অমানসিক চেষ্টা করিয়া আসিতেছি অথচ আজ পর্যন্ত পড়িতে পারিলাম না পারিলাম না অর্থাৎ পাইলাম না মাত্র একটি তরুণীর অভাবে কুমারী বিধবা অথবা সধবা যাই হোক হৃদয় বিক্ষে প্রণয় কুসুম ফোটে ফোটে হইয়াও ফুটিল না গলা না থাকিল গান গাওয়া চড়িতে পারে বউ ব্যতিরকে শ্বশুরবাড়ি যাওয়াও খুব বেশি অসম্ভব নয় কিন্তু তরুণীর উপস্থিতি ব্যতীত প্রেমে পড়া আজ পর্যন্ত কোথাও শুনিয়াছি বলিয়া মনে পড়ে না তাই বলিতেছিলাম আমার অযৌবন সাধনা আপ্রাণ চেষ্টা শরৎ বিধাতা। তাই বলিয়া আপনারা সিদ্ধান্ত করিবেন না নির্দয় বিধাতা তাহার রাজ্য হইতে তরুণী নামক একটি প্রয়োজনীয় জীবনকে চিরদিনের মতো নির্বাসন দিয়াছেন তরুণী আছে অকরন্ত আছে কোথায় নয় পথে ঘাটে ট্রামে বাসে থিয়েটারে সিনেমায় স্কুলের দৌড়ে কলেজের ঘরে তরুণীর হরির লুট কিন্তু হাতের কাছে একটিকেও পাইলাম না লক্ষ লক্ষর মধ্যেও অলক্ষ রইয়া গেল এদিকে হতভাগ্য আমির বয়স বিনা বাক্য বাড়িয়া চলিতেছে একবারও ফেল করিতে পারি নাই বলিয়া কলেজের মেয়াদ শেষ হইয়া আসিতেছে অর্থাৎ ডানা মেলিয়া খোলা আকাশে ওরা দিন সংকীর্ণ হইয়া আসিতেছে এহেন সময় জানিতে পারিলাম পিতামাতা আমাকে স্ত্রী নামক একটি উপসর্গ জুটাইয়া দিবার তালে উঠিয়া পড়িয়া লাগিয়েছেন হায় স্ত্রীর ন্যায় প্রেমে পরিবার এত বড় প্রতিবন্ধক আর কি আছে বিবাহ মানে মুক্ত আকাশ হইতে উদ্দাম পক্ষ চিরদিনের মতো একটি মাত্র বৃক্ষের কোটরে কবরিত হওয়া নির্বাধিবার উপযুক্ত কিছু খড়কুটো সংগ্রহের থাকা খাইবার এবং খাওয়াইবার উপযুক্ত কিছু পাকা ফল জুটাইতে পারিলেই চরিতার্থ হওয়া এক সমস্ত সম্ভাবনার রীতি সমস্ত কেরিয়ারটাই মাটি যা যাহা মাটি হইবার তাহা হইবেই বিশ্বসুদ্ধ লোকে যাহা হইতেছে আমার বেলাতেই তাহার ব্যতিক্রম হইবে এমন আশা করি না আক্ষেপ শুধু এই মাটি হইবার পূর্বে আশা মিটাইয়া খাঁটি প্রেমের আস্বাদ পাইলাম না রবীন্দ্রনাথের কবিতার লাগসই লাইনগুলি মুখস্থ করিয়া করিয়া অবশেষে ফুলিতে বসিয়াছি গভীর রাতে জানালার ধারে মোমবাতি জ্বালাইয়া শেলি পড়ার অভ্যাস ক্রমশ ছাড়িতেছি বাড়ির লোকেরা ঘুমাইয়া পড়িলে চন্দালোকিত নির্জন ছাতে বেড়াইয়া স্প্রিয়া এখন ক্ষীণ শুধু যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ হিসাবে বৈষ্ণব বর্ণিতেছি দুধ খাওয়া ত্যাগ করিয়াছি পেট ভরিয়া ভাত খাওয়া বন্ধ করিয়াছি রাত্রে গপ গপ করিয়া ডাল ভাত গিলিবার বদলে খান কয়েক ফুলকা লুচি খাইতেছি আরও নানাবিধ কসরত এখনো ধরিয়া আছি যদি সহসা ভাগ্য চন্দ্রদয় হয় কিন্তু কই ঈশ্বরের অবিবেচনায় আস্ত একটি তরুণী তো দূরের কথা তাহার একটু চুলের ডগা পর্যন্ত দেখিতে পাইলাম না প্রেমে পড়া প্রেম করা একখানা অতি সাধারণ অতি সস্তা অতি তুচ্ছ ব্যাপার যাহা যদু করিতেছে মধু করিতেছে রাম শ্যাম গোপাল গোবিন্দ চটকলে কুলি সাঁওতালি মজুর কয়লাকাটা ভূত পদ্মাপাড়ের মাঝি মুখ্য গাধা উজবুকেরা পর্যন্ত বিনা চেষ্টায় অনার্সে করিয়া চলিয়াছে তাহা আমি এই শ্রীযুক্ত অমু এম এ এক বাড়ির জন্য পরিবার সুযোগ পাইলাম না এই যন্ত্রণার সান্ত্বনা কোথায় এদিকে বিবাহের দিন নিকটবর্তী হইয়া আসিতেছে হায় এই বিদ্যাবুদ্ধি কাব্য অনুভূতি এই অগাধ অসীম অনন্ত হাহাকার এই যৌবন বেদনার আছে উচ্ছল দিনগুলি লইয়া অবশেষে কিনা স্ত্রীর কাছে আত্মসমর্পণ করিব সে স্ত্রী ছি ছি সেই নারী সে ফার্স্ট ক্লাস টেনের নির্জন কামরায় স্বপ্নময় রুমে সিমলা শিলং গাঢ় পাহাড়ে অথবা কলিকাতার প্রকাশ্য রাজপথে একটা আকস্মিক দুর্ঘটনায় সহসা দেখা নয় দেখা সেই ঘটক ঘটকে দেনা পাওনা দরদস্তুর নাপিত প্রহ ইত্যাদির বহু কাঠের লোনা জল খাইয়া চিরাচরিত প্রথায় ছাড়না তলায় মানে আমার পিতা পিতামহ পপিতামহ এবং তস্য তোস্যুরাও যাহা করিয়া আসিয়াছেন আমিও তাহাই করিব তবে রবীন্দ্রনাথ জন্মাইলেন কেন জয়দেব কলম ধরিলেন কেন শেলি বাইরন কিডস এবং আরও আরও অন্যরা সিলেবাসে না থাকা যাহাদের নাম জানি না তাহারা জন্মাইয়া মরিলেন না কেন প্রেমে পরিবার চেষ্টা কি আজ করিতেছি সেই কৈশব কাল হইতেই তুই একটি বাসনা তখন ছাদে উঠিয়া উড়াইতে উড়াইতে চোখ খারাপ হইয়াছে খরচ হইয়াছে কিন্তু কোন রূপসী কিশোরী আটক পড়ে নাই আশপাশে বাড়ির জানালায় আর বারান্দায় তাকাইয়া তাকাইয়া পাড়ার সমস্ত মেয়েগুলোর শাড়ির পার মুখস্থ হইয়া গিয়াছে কিন্তু একটা মেয়েরও মুখ মুখস্থ করিবার অবকাশ পায় নাই তাছাড়া চিরকালের বসতবাড়ির এই পাড়ায় জন্মীয় অবধি যে মেয়েগুলোকে পেনি পরামা মূর্তিতে রাস্তায় দাগটা দেখিয়াছি তাহাদের তো এখন তাহারা বেনি দুলাইয়া এবং আঁচল দুলাইয়া স্কুলে গেলেও টেপি খেঁদি ভুতি মেনি ছাড়া ভাবিতেই পারি না অতএব আমার মনে দরদালানে দাগ পারিবার ক্ষমতা হয় নাই তাহাদের একদিন পাশের জগৎবাবুর ছাতে হঠাৎ একটি অপরিচিত তরুণীর দেখা পাইয়াছিলাম রূপসী না হইলেও তরুণী তো বটেই অতএব সঙ্গে সঙ্গে পড়িবার জন্য আলগোজ হইয়া উঠিয়াছিলাম অর্থাৎ অনিমেষ নয়নে তাহার দিকে তাকাইয়া দেখিতেছিলাম যদি তাহার দৃষ্টিপথে পড়ি তা পড়িয়াও ছিলাম কিন্তু পরের ইতিহাস যৎপরণাস্তি করুন স্বকর্ণে শুনিলাম তরুণীর কলকণ্ঠ দেখ দিদি দেখ ওই লালবাড়িটা ছাদে একটা ল্যাগ ব্যাগের ছোঁড়া কীরকম অসভ্যের মতো হাঁ করে তাকিয়ে রয়েছে শিওরিয়া স্তম্ভিত হইলাম জগৎভবুর স্ত্রী নিম্নকণ্ঠে কইলেন আরে চুপ ও তো ভাদুরীদের থাক ডাকনামটা প্রকাশ করিতে চাহি তবে এটা বলিতে পারি পিতামাতারা ছেলে মেয়ের করণের সময় বোধ করি স্বপ্নেও ভাবেন না ইয়ারা ভবিষ্যতে একদিন তরুণ তরুণী হইবে জগৎবু স্ত্রীর বাক্যের শেষাংশ শুনিতে পাইলাম ওটা তো নেহাত বা ছাড়ে উড়িয়া বেড়ায় দেখিস না ছেলে মানুষ অপর কণ্ঠ ছেলে মানুষের মতো ভাবপঙ্গিত ভঙ্গিত নয় ডেরির বাহার দেখে তো তাক লেগে যাচ্ছে পাড়ায় থাকো এইসব হতচ্ছড়া নেপো ছোড়া দিয়ে সায়স্তা করতে পারো না কখনো কোনো কাব্যে নাটকে নায়ক সম্পর্কে নায়িকার এরূপ জোরালো উক্তি শুনি নাই বেত্রাহত কিসের মতো যেন ঘাড় নিচু করিয়া ছুটিয়া নামিয়া ব্যাস বাড়ি বসিয়া প্রেমে পরিবার স্বপ্ন ওইখানে ইতি অতের পথে সর্বদাই বাসে চড়ি প্রয়োজনের অতিরিক্ত পয়সা লইয়া উঠিয়াছি কখনো কোনো মেয়েকে মানি হারাইয়া কি বলে ভীতচকিত নেত্রে ইতস্ত তো চাহিতে দেখি নাই রাস্তার পাশ ছাড়িয়া মাঝখান দিয়া চলিতে চলিতে অপেক্ষা করিয়া করিয়া হাল ছাড়িয়াছি কেহই রোলস রয় কি মিনার ফাঁকানা চাপা দিতে দিতে সাদরে গাড়িতে তুলিয়া লয় নাই একদিন একটা ড্রাইভার কালা বলিয়া গাড়ি দিল তদবধি আবার ফুটপাথ দিয়া হাঁটিতেছি শুধুই কি কলকাতা সিমলা শিলং পুরী রমনা গারোহিল কালিম্পল কোথায় না গিয়াছি হাতের কাছে গিরিরি মধুপুর দেওগড় দার্জিলিংয়ের নাম আর নাই করিলাম বেড়াইতে নয় বায়ু পরিবর্তনের জন্য নয় কেবলমাত্র এটা তরুণের জন্য কিন্তু কৃতকার্য হইরাই বুঝিয়াছি ওরা শুধু গল্পে উপন্যাসেই থাকে বাস্তবে কি আদৌ থাকে না থাকে আছে কিন্তু যেমন তরুণী আছে তেমনি তার আশেপাশে গোপ আছে দাঁড়িয়ে আছে সোন দৃষ্টি আছে অথচ গল্প উপন্যাসে এসব কিছুই থাকে না নাই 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 জঙ্গলাকীর্ণ টিলার পর কন্দন নিরতা উদাসীনী নাই জ্যোৎস্না প্লাবিত বালুবেলায় রহস্যময়ী একা নাই সমাজ সংস্কারিকা নাই বহেমিয়ান দুঃসাহসিকা অতএব কিছুই নাই জীবনের রস নাই যৌবনের রং নাই সাধে বলিতেছি পৃথিবীটা একটা ঘষা পয়সার মতো দাগিতেছে কতটা কোথায় যেন পড়িয়াছিলাম মনের অবস্থা যখন এই রূপ শোচনীয় ঠিক সেই সময় বিবাহ হইল পাঠক লক্ষ্য করিবেন বিবাহ করিলাম না বিবাহ হইল ভাদ্রিবাড়ির আর পাঁচটা ছেলে যেমন করিয়া বিবাহ হয় ঠিক তেমনই করিয়া সেই ঘটক ঘটকি দেনা পাওনা অধিবাসের তত্ত্ব ফুলসজ্জার তত্ত্ব লুচি ছোড়ার ডাল মাছের কালিয়া পান্তুয়া ইত্যাদি ইত্যাদি লোকজন ভোজ খাইয়া অনেক সুখ্যাতি করিল কোনোখানে ত্রুটির নামমাত্র রহিল না কেহ একবার আমার ব্যথা হত হৃদয়ের প্রতি দৃষ্টিপাত করিল না আমিও অগত্যা যথারীতি সাজসজ্জা করিয়া রওনা হইলাম সত্যের অপলাপ না করিলে বলিতে হয় স্ত্রীকে দেখিমা মাত্র মুগ্ধ হইলাম এবং সঙ্গে সঙ্গে ভালোবাসিয়া ফেললাম না ভুল করিবেন না ভালোবাসি আছি তাই বলিয়া প্রেমে পড়ি নাই ভালোবাসা এক প্রেমে পড়া আর এক স্ত্রীকে কে না ভালোবাসে আপনারাই কি বাসেন না তাই বলি আর তাদের সহিত প্রেমে পড়িতে গিয়াছেন কি সময় চা না পাইলে অথবা হাতের কাছে গামছা না পাইলে স্ত্রীর পর অনায়াসেই একাদ্র বিরক্ত হওয়া যায় অথবা বাজার খরচা বেশি করিলে বা রাত্রে ছেলে ঠাঙ্গাইলে তিরস্কার করা যায় ছাদে দাঁড়াইয়া চুল শুকানো অথবা বারান্দাইতে ফেরিওয়ালা ডাকা সম্বন্ধে শাসন করাও চলিতে পারে কিন্তু পারিবেন আপনার রহস্যময়ী প্রেমিকার সহিত এইরূপ ব্যবহার করিতে তখন ছাদে শুল শুকাইতে দেখিলে ভোরের সুক্তলার সহিত তুলনা করিয়া ধন্য হইবেন বাজে খরচ করার মধ্যে একটি অলৌকিক সারল্য দেখিয়া মুগ্ধ হইবেন এবং এক পেয়ালা চা তা সে যত দেরিতেই হোক পাইলেই কৃতার্থ হইবেন অবশ্য ঠ্যাঙাইবার মতন ছেলে তাহার না থাকাই উচিত থাকিল এটা ঠিক তিনি আপনার সম্মুখে রণচণ্ডীর ভূমিকায় না নামিয়া বড়জোর বলিবেন দুষ্টু ছেলে চকোলেট পাবে না নায়িকার পক্ষে যাহা বলা শোভন যাই হোক স্ত্রীর যে প্রেম হয় না এ বিষয়ে সন্দেহ নাস্তি তিনি সাজে তারকাও নন ভোরের জ্যোতিকাও নয় স্বপ্নও নয় মায়াও নয় দস্তুর মতো একটা জল জীব আজীবন ভাত কাপড়ের দায় লইয়া যাহার সহিত ঘর কন্যা করিতে হয় তাহার সম্পর্কে প্রেম শব্দটাই তো মশাই ন্যাকামি স্ত্রীকে দেখিয়া মুগ্ধ হইলাম যত বিধাতা পুরুষকে গালি পাড়িলাম তত হায় ইয়াকে দুই দিন আগে একবার দেখাইলে কি ক্ষতি ছিল একবার প্রেমে পড়িয়া জীবন সার্থক করিতাম এই অষ্টাদশ বসন্তের মালাগাছিকে বিবাহ করিয়া বসার মতো আর কি আছে কোথায় জ্যোৎস্নালোকিত নির্জন প্রান্তে উন্মুক্ত আকাশস্থলে পাখির কাকুলির মধ্যে সহসা চারি চোখে দেখা আর কোথায় পাঁচশত কৌতূহলী চক্ষের সম্মুখে মাথার পর চাদর চাপাইয়া ইডিয়ট না অসাব্য অসভ্য গালিগালাজের মধ্যে বলিয়া কহিয়া শুভদৃষ্টি আর ছো যাকে প্রেমে আশায় জলাঞ্জলি দিয়া যা প্রেমের আশায় জলাঞ্জলি দেওয়া নির্বিঘ্নে সংসারযাত্রা নির্বাহ করিয়া জীবনের বাকি কয়টা দিন কাটাইয়া দেওয়ায় স্থির করিলাম এতদিনের আশা তরুকে নির্মূল করিতে কষ্ট হইল বই কি কিন্তু সুখের মূল্যেই শান্তি কিনতে হয় সংসার এমনই ঠাঁই স্ত্রীর কাছে এমন ভাব দেখাইতেছি যাহাতে তিনি ধারণা করিতে পারেন জীবনে কখনো নারী শব্দটাকে হৃদয়ের স্ত্রী সীমারাও আসতে দিই নাই এইভাবেই সংসার সমুদ্রে জীবনতরণীখানি ভাসাইয়াছি সহসা বিনা মেঘে বজ্রাঘাত না বজ্রাঘাত ছাড়া বাংলা ভাষায় আর কোনো তুলনা খুঁজিয়া পাইতেছি না ঘটনাটি কিরূপে জানিতে পারিলাম শুনুন বন্ধুবর্গ লইয়া জোর আড্ডা বসাইয়াছি সহসা বাড়তি একজোড়া তাসের আবশ্যক হইল ভিতরে গিয়া স্ত্রীর নিকট আর্জি করিতেই তিনি আলগোছে ডুবে সারির আঁচল হইতে চাবির গোছা খুলিয়া আমার হাতে দিলেন দেখি তাঁহার আশেপাশে স্তূপিকৃত মোচার খোলা দুটি হাত মোচার আঠায় কলঙ্কিত ব্যাপারটা বড়ই দৃষ্টিকোট উঠে গিল না হয় স্ত্রী নেহাতি স্ত্রী মাত্র তবু আঠেরো বছর বয়স তো যাহারা একটি আঠেরো বছরের মেয়ের চাঁপা কলির মতো আঙুল দিয়া মোচা কোটায় তাহাদের পাপের প্রায়শ্চিত্ব কি? ভাবিতে ভাবিতে ঘরেই গিয়া স্ত্রীর বাক্স খুলিলাম আর সঙ্গে সঙ্গে খোলা বাক্সটা যেন দাঁত খিঁচাইয়া উঠিল হ্যাঁ মহাশয় তো খিঁচাইতে পারে ভ্যাংচাইতে পারে বাক্সগুলিতেই চোখে পড়িল একটা চ্যাংরা ছোঁড়া দাঁত বাহির করিয়া হাসিতেছে ছোঁড়া মানে ছোঁড়ার ফটো ইচ্ছা হইলে ফটোখানা লইয়া টানিয়া ডাস্টবিনে ফেলিয়া দিই কিন্তু না তদন্ত করা আবশ্যক চাকর দিয়া বাইরে খবর পাঠাইলাম হঠাৎ কলিক পেন ধরিয়াছে বিছানায় পড়িতে হইয়াছে চুলোয় যাক তাসের আসর বন্ধুদের মনে করা তাতেই বা কি আসে যায় ঘরে যাহার আগুন লাগিয়াছে তাহার আবার সামাজিকতা কিছুক্ষণ পরে স্ত্রী আসিলেন আঁচলে বিজে হাত মুচিতে মুচিতে দিব্য হাসি হাসি মুখে মুখের কোথাও অপরাধীর চিহ্ন মাত্র নাই মনে মনে বলিলাম নারী তোমার অসভ্য কাজ নাই স্ত্রী প্রফুল্ল কণ্ঠে কহিলেন তাস নিয়ে গেলেন না যে পাতা বিছানা দেখে লোভ হলো বুঝি বলা বা হল শয্যা করাই করিয়াছিলাম কথাটা কানে যাইতেই লাফাইয়া উঠিলাম হে কি কাহার বিছানায় অঙ্গ ঢালিয়াছি বাঁচিয়া থাক আমার ডিজি তৎক্ষণাৎ বিছানা চাড়িয়া পড়িলাম বিচারকের কহিলাম শুনে যাও এদিকে শ্রী কৌতুক হাসে কহিলেন আরে বাস আসর প্রথম দিবস কি ব্যাপার কৌতুকে কর্ণপাত করিবার সময় নয় জলদ্গম্বের স্বরে কহিলাম এটা কি সঙ্গে সঙ্গে ফটোখানার দিকে অঙ্গুলি নির্দেশও করিলাম অবশ্য বাতাহত কদলী বিক্ষবত পড়িয়া যাওয়াটা বলোই সেকেলে হইয়া গিয়াছে অতএব আন্দাজ করিলাম তাহার প্রফুল্ল শতদলের মতো মুখখানি কাগজের ন্যায় সাদা অথবা বাসি গোলাপের মতো কালো হইয়া যাইবে কারণ ভালো ভালো গল্প উপন্যাসে সেই রূপেই লেখা থাকে কিন্তু আশ্চর্য হইলাম তার ব্যবহারে ভেসলিন মার্জিত মুখ সৌন্দর্যের এতটুকু পরিবর্তন হইল না পলক মাত্র সেদিকে তাকাইয়া অনাসে উত্তর দিল ওটা ফটো দেখুন ধৃষ্টতা কিন্তু আমি কি অল্পে ছাড়িব কইলাম ফটো তা জানি কিন্তু কার ও এক ভদ্রলোকের শুনুন মহাশয় পরস্তির বাক্সে যার ফটো থাকে সেও ভদ্রলোক কটুস্বরে বলি ভদ্রকের নামটি জানিতে পারি কি একটু কষ্ট করিলেই জানা যায় কুঞ্চিত দৃষ্টিতে চাহিয়া দেখিলাম যেটা এতক্ষণ দেখি নাই ফটোর গাই কোন দিকে লেখা রইয়াছে তোমার বিনয় অগ্নিতে ঘিতাগতির কথা শুনিয়াছি নিজের মধ্যে তা স্পষ্ট অনুভব করিলাম টেবিলের ওপর চাপড় দিয়া কহিলাম তোমার কাছে ওর ছবি থাকে কেন থাকবে না কেন শুনি কি যে স্পষ্ট বহিমিয়ান ভাব তার মানে রীতিমতো সাহসিকা যে সাহসিকাকে সেই হাফ প্যান্ট করার বয়স হইতে খুঁজিয়া খুঁজিয়া হয়রান হইয়াছিলাম তাহাকে অবশেষে কিনা নিজের ঘরের মধ্যেই পাইলাম কিন্তু বিবাহের পূর্বে ও পরে অনেক তফাৎ যদু মধুর হাত ধরিয়া অজানার উদ্দেশ্যে যাত্রা করিতে দেখিলে সেই মহান প্রেমের চরণে অবশ্যই মাথা নোয়াইব তাই বলিয়া নিজের স্ত্রীর বাক্সে অপরের ফটো সহ্য করিতে হইবে অসম্ভব পৌরস গর্ভ গর্জন করিয়া উঠিল না থাকবে না থাকতে পারে না নিজের হাতে আমার সামনে দেশলাই জেলে পড়াও স্ত্রী কোনো কথা না কইয়া ছবিখানি লইয়া বাক্সের ডালা খুলিয়া নিজের ক্ষোভে রাখলিলেন ধীরে সুস্থে চাবি লাগাইলেন চাবির লিং ডুড়ে শাড়ি চলে ভালো করিয়া বাঁধিলেন তাহার পর বিছানার ধারে পা ঝুলাইয়া গম্ভীরভাবে কইলেন আর কি কি সে গম্ভীর তাজা গালির পর দি এক জল কষাইয়া সম্পাদক মহাশয় সাবধান পত্রিকাখানা আবার বাড়ির ঠিকানায় পাঠাইবেন না কিন্তু এটা অতি আধুনিক সভ্যযুগ তাই কষ্টে বাসনা সংবরণ করিলাম তবে স্বীকার করুন আর নাই করুন বর্বর যুগের পুরুষরা অনেক সুখী ছিল সভ্যযুগের দুঃখী পুরুষের হাতে বচন ছাড়া আর কোনো অস্ত্র নাই অতএব সেই অস্ত্রই হানি এই বিনয়টি তোমার কে স্ত্রী মুখ টিপিয়া হাসিয়া কইলেন তাও বোঝনি এতক্ষণে ধন্য বুদ্ধি তো তাহলে ওর তোমার প্রেমিক অভদ্র ভাষায় বলতে চাও তো তাই বলো নচেত বন্ধুও বলতে পারো রেখে দাও তোমার ভদ্রতা বিয়ের আগেই তাহলে প্রেমে পড়ে এসেছ কি মুশকিল বিয়ের আগে পড় না তো কি বিয়ের পরে পড়ব ছি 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 কথা বলতে তোমার লজ্জা করল না স্বামী ছাড়া অন্য একটা পুরুষকে উহ হাসালে তুমি মাথা নেই তার মাথা ব্যথা বিয়ের আগে স্বামী কোথায় কিন্তু কিন্তু হিন্দুর মেয়ে অবস্থায় স্ত্রী একবার নড়িয়া চড়িয়া বসিয়া কিছু গম্ভীরভাবে ভাবে কহিলেন হিন্দুর মেয়ে বলতে তোমাদের ব্যাপার ধারণটা কি নীতি রত্নমালার একটি পরিচ্ছেদ হিন্দুর মেয়ে তার আই ভবিষ্যৎ প্রতিদেবতার নামে উইল করে রাখবে এই আশা ক্রোধে মুখে উচ্চিত কথা জোগাইল না উল্টে বলিলাম আমি অন্তত তাই মনে করি তোমাকে বিয়ে করার আগে আমি কি কোনো মেয়ের সঙ্গে প্রেম করিতে গিয়েছিলাম পাঠক দেখুন মিথ্যা কথা বলি নাই স্ত্রী কিন্তু লজ্জিত মাত্র না হইয়া তৎক্ষণাৎ বলিয়া উঠিলেন করণী সেটা তোমার বুধ বুদ্ধমের জন্যে আমার জন্যে নিশ্চয় নয় তবে করলে আমি তোমার টেবিলের ডয়ারে দুখানা পুরোনো প্রেমপত্র কি চুলের কাঁটা অথবা খাঁদামুখি একটা ফটো দেখলে মুচ্ছা যেতাম না দেখছেন তো এখনকার মেয়েদের সহিত কথায় পারিবার যোগ কোথায় উপন্যাস পড়ার কুফল আর কি গুম হইয়া গিয়াও হঠাৎ দাঁতে দাঁত চাপিয়া বলিলাম বটে মূর্ছা যেতে না না আরে দোস্তর মতো প্রেমে পড়িয়া যদি দেখাইতে পারিতাম দেখিতাম ঈর্ষা বস্তুটি কেমন কিন্তু না জমার ঘরে মোটা অঙ্ক থাকিতেই যাহা পারি নাই আজ এখন খরচের খাতায় নাম লিখাইয়া তাছাড়া আর কি বিবাহ মানেই তো খরচ হইয়া যাওয়া স্ত্রী কি মনে করিয়া কোমল কণ্ঠে কইলেন মিথ্যে মন খারাপ করছে কেন বলো যাও বন্ধুরা বসে রয়েছে খেলো গিয়ে আশ্চর্য এই কোমলতার মধ্যে ছলনার আভাস পাইলাম না তবু স্বামিত্বের অভিমান ক্ষুব্ধ কণ্ঠে কইলাম মিথ্যে মিথ্যে মন খারাপ তার মানে দাম্পত্য জীবনে পবিত্রতা মানো না ও বাবা মানি না আবার বিলক্ষণ মানি মানে বলেই তো বিয়ের দিন তিনখানা ডাক টিকিট খরচ করে লম্বা লেকচার দিয়ে এলাম পূর্বকথায় জপনিকাপাত হোক এখন আমার পবিত্র দাম্পত্য জীবনের মাঝখানে নাক গলাতে এসো না রুড়ো হইতে গিয়াও কেমন পারিলাম না খাপচলা গলায় কহিলাম তা তাকেই বিয়ে করলে না কেন বিয়ে শ্রী হাসিয়া উঠিয়া কহিলেন কি সাংঘাতিক সাংঘাতিক অমন একখানা খাঁটি প্রেম বিয়ে করে নষ্ট করতে আছে বিয়ে মানেই তো প্রেমের জবাই রণক্ষেত্রে নীতি মানিলে চলে না তাই বলিয়া উঠিলাম কেন স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা থাকে না ভালোবাসা থাকতে পারে থাকেও তাই বলে প্রেম না তুমি হাসিয়ে ছাড়লে দেখছি দেখুন আমারই অস্ত্রে আমাকেই ঘাইল উহ অথচ যাবৎ ভাবিয়া আসিয়াছি আমার চিন্তাধারা কি মৌলিক বাঘের ঘরে ঘোগের বাসা আর কাহাকে বলে কিন্তু পুরুষের মুখে মানায় বলিয়া কিছু আর সব কথা স্ত্রীলোকের মুখে মানায় না রাগ ভরে বাড়ি হইতে বাইর হইয়া গেলাম কিন্তু কতক্ষণের জন্যই বা রাস্তায় বাইর হইয়া যাওয়া চলে রাস্তায় থাকিয়া যাওয়া চলে না ফিরিতেও হইল খাইতেও হইল খাইলাম বটে কিন্তু রাগ যে একটুও পড়ে নাই তা জানাইয়া দিতে মুখ ভার করিয়া রহিলাম রাত্রি হইল শুইতে আসিতেও হইল হায় সেই শয্যাতেই যে শয্যায় ওই অপরাধিনী স্ত্রীও শয়ন করেন কিন্তু কি করিব ঘরে যে দ্বিতীয় জায়গা আর নাই ক্রমশ বুঝিতে পারিলাম তিনি আসিলেন চুরির রুনুঝুনুষ বাজিয়া উঠিল একান্ত কাছে কে বসিল কাহার উষ্ণপর্ষ আমার দেশে চোখ মিলিয়া চাহিলাম সঙ্গে সঙ্গে মনে হইল সেই ধৃষ্ট অপদার্থ বিনয়টা ঠিক মেয়ের সঙ্গে প্রেম করিয়াছিল গৌর ললাটে একটি ছোট্ট সিঁদুরের টিপ ঈষদ ভিন্ন আশ্বরঞ্জিত অধর ফুট উজ্জ্বল হইয়া উসিয়াছে চমৎকার মুক্তার মতো দাঁতের আভায় এই নাও বলিয়া তিনি আমার হাতে এক তারা কাগজ তুলিয়া দিলেন কে সেই হতবাগার চিঠির তারা বুঝি ছুঁড়িয়া ফেলিয়া দিতে যাইতেছিলাম চোখ আটকাইয়া গেল ছি ছি কি লজ্জা এই যে আমারই আজম্য বিরোহী কৌমার চিত্তের উচ্ছ্বাস না চাইয়াও বুঝিলাম পদ্মী হাসিতেছেন আবার কণ্ঠস্বর আর এই নাও বিনায়ের ছবি ইচ্ছে হয় পুড়িয়ে ফেলতে পারো বিনয়টি নয় কেউ নেই ছবিখানা হচ্ছে আর কথা বলিতে দিলাম না কাছে না তাহার পরে থাক পাঠকগণকে অনেক কথা বলিয়াছি এইবার একটি শেষ কথা বলিয়া বিদায় লই পত্ন সহিত প্রেমও অসম্ভব নয় পত্নী ও প্রেয়সী এখানেই সমাপ্ত হলো যদি শ্রোতা বন্ধুদের আমার গল্প পাঠ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল করে দেবেন তাই যখন আমি নিত্য নতুন গল্প আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন আপনারা সবাই খুব ভালো থাকবেন নমস্কার